আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা এর আগে যে রচনাগুলো পড়েছিলাম তার ধারাবাহিকতায় নয় নম্বর রচনা অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে সংঘটিত ঘটনা, এর হচ্ছে বিভিন্ন জিনিসের সাথে সম্পর্ক, কিভাবে হচ্ছে সংঘটিত হয়েছিল, এর মূল ইতিহাস কি, এক্সেট্রা এক্সেট্রা, মানে মোটা কথা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কিত যত রকমের তথ্যাদি আমাদের দেওয়া প্রয়োজন সকল কিছু নিয়ে আজকে আমাদের ক্লাসে আলোচনা করা হবে। তো আমাদের হচ্ছে সূচনা থেকে বা ভূমিকা অংশ থেকে আমরা শুরু করি। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল ও স্মরণীয় অধ্যায় হলো উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেয় একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই যুদ্ধ শুধু একটি ভূখণ্ড অর্জনের জন্য ছিল না, এটি ছিল একটি জাতির আত্মপরিচয়, ভাষা, সংস্কৃতি ও অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। অর্থাৎ এটি শুধু যুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি শুধু আমাদের নিজেদের ভূখণ্ডকে আমাদের নিজেদের করে পাওয়ার জন্য লড়াই ছিল না, এটি ছিল আমাদের নিজেদের আত্মপরিচয়, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি ও আমাদের অধিকার রক্ষার সংগ্রাম। লাখো শহীদের রক্ত, মা বোনের সম্ভ্রম ও জাতির সম্মিলিত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের অহংকার ও শ্রদ্ধার বিষয়। মুক্তিযুদ্ধের পটভূমি, যেখান থেকে আমাদের শুরু হয়েছিল। মুক্তিযুদ্ধের পেছনে ছিল দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বৈষম্যের ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের মাধ্যমে পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়। পাকিস্তান দুটি ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন অংশ নিয়ে বিচ্ছিন্ন অংশ নিয়ে গঠিত হয়ে হলেও পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান রাজনৈতিক কর্তৃত্ব পুরোপুরি ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। সংখ্যাগরিষ্ঠ হয়েও পূর্ব পাকিস্তানবাসী বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়। শুরু হয় ক্ষোভ ও প্রতিবাদ, যা পরবর্তীতে স্বাধীনতার দাবিতে রূপ নেয়। অর্থাৎ পরবর্তীতে তাদের মানে কি বলে এটাকে, অত্যাচার বা তাদের প্রতি যে নির্যাতন, বাংলা পূর্ব পাকিস্তানের উপর যে পশ্চিম পাকিস্তানের যে শোষণ বা যে অত্যাচার, তা পরবর্তীতে এতটাই হচ্ছে তীব্র আকার ধারণ করে যে পরবর্তীতে যে পূর্ব পাকিস্তানের লোকজন অর্থাৎ বর্তমান বাংলাদেশের মানুষজন হচ্ছে এর প্রতিবাদ করতে বাধ্য হয়। ভাষা আন্দোলনের প্রভাব। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধের ভিত্তি গড়ে তোলে। পাকিস্তান সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়, যা সংখ্যাগরিষ্ঠ বাঙালির ভাষাগত অধিকারকে স্বীকার করে। এই অন্যায়ের প্রতিবাদে বাঙালি যুবকরা রাজপথে নামে, জীবন দেয়। সালাম, রফিক, বরকত, জব্বাররা মাতৃভাষার জন্য প্রাণ বিসর্জন দেয়। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের বীজ রোপিত হয়, যা পরিণত হয় স্বাধীনতা আন্দোলনের ভিত্তিতে। অর্থাৎ কি বলছে যে এই আন্দোলন, এই অন্যায়ের প্রতিবাদে বাঙালি যুবকরা রাজপথে নেমে আসে। রফিক, সালাম, বরকত যারা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য হচ্ছে জীবন দিয়েছিল এবং ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের বীজ রোপিত হয়, যা পরবর্তীতে হচ্ছে স্বাধীনতা আন্দোলনের রূপ ধারণ করে। অর্থাৎ তখন ওই আন্দোলনই হচ্ছে আমাদের নিজেদের ইতিহাস রক্ষার আন্দোলন হিসেবে প্রথম হচ্ছে বীজ বপিত হয়। পঁচিশে মার্চ কালরাত্রি ও পঁচিশে মার্চ কালরাত্রি ও গণহত্যা। পঁচিশে মার্চ রাত্রে পাকিস্তানি বাহিনী অপারেশন সার্চলাইট নামক এক বর্বর অভিযান শুরু করে। ঢাকার রাজপথ, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারবাগ পুলিশ লাইন, পিলখানা এবং বিভিন্ন এলাকায় নির্বিচারে গণহত্যা চালানো হয়। হাজার পুলিশ নিহত হয়, হাজার হাজার মানুষ নিহত হয়। এই রাতকে বলা হয় কালরাত্রি। এই ঘটনার পর পুরো জাতি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে ওঠে। অর্থাৎ হঠাৎ করেই তারা পঁচিশে রাত্রে হচ্ছে এমনভাবে হচ্ছে নির্বিচারে বাঙালির উপর হচ্ছে তোমার হত্যা শুরু করে, হত্যাযজ্ঞ শুরু করে যে তখন ওই ঘটনার মধ্যে দিয়ে কিন্তু বাঙালি জাতি হচ্ছে তাদের ওপর বা তাদের হচ্ছে এগেইনস্টে যুদ্ধ করার হচ্ছে প্রস্তুতি নেওয়া শুরু করে। স্বাধীনতা ঘোষণা ও যুদ্ধের সূচনা। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা অনুযায়ী চট্টগ্রামের বালুরঘাট কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউল হক স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। এর মধ্য দিয়ে শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। দেশের মানুষ শহর, বন্দর, গ্রামগঞ্জে প্রতিরোধ গড়ে তোলে। গঠিত হয় মুক্তিযোদ্ধা বাহিনী, গেরিলা দল ও স্থানীয় প্রতিরোধ সংগঠন। পুরো দেশ পরিণত হয় এক যুদ্ধক্ষেত্রে। মুক্তিযুদ্ধের ডাক। চতুর্দিকের পাকিস্তানি শাসক গোষ্ঠী একদিকে আলোচনার নামে প্রহসন, অন্যদিকে পূর্ব পাকিস্তানকে ব্যাপক সৈন্য সংখ্যা বৃদ্ধি করতে থাকে ও অমানসিক অত্যাচার এবং নির্যাতনের মাধ্যমে পাকিস্তানি জনগোষ্ঠী পঁচিশে মার্চ মধ্যরাত্রে নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ করে। তার মানে কি বলতেছে যে চতুর্দিকের পাকিস্তানি শাসক গোষ্ঠী একদিকে আলোচনার নামে প্রহসন এবং অন্যদিকে পূর্ব পাকিস্তানের ব্যাপক জনসংখ্যা বৃদ্ধি করতে থাকে, যা সৈন্য সংখ্যা বৃদ্ধি করতে থাকে, যা অমানসিক অত্যাচার ও নির্যাতনের মাধ্যমে পাকিস্তানি শাসক গোষ্ঠী পঁচিশে মার্চ মধ্যরাতে নিরস্ত্র বাঙালির উপর আক্রমণ শুরু করে। মানে সকল দিক থেকে তারা আমাদের দমন করার সর্বাত্মক চেষ্টা করে। পঁচিশে মার্চ রাত্রেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় এবং সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধ চালানোর নির্দেশ দেয় নির্দেশ পায়। এরপর বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে, যেমন পুলিশ, সেনাবাহিনী, আনসার, শিক্ষক, কৃষি, কৃষক ইত্যাদি। এমনকি ছাত্রছাত্রীরাও এই যুদ্ধে অংশগ্রহণ করে। এভাবেই শুরু হয় বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ। অর্থাৎ মুক্তিযুদ্ধের শুরুটা কিভাবে হয়েছে সেটা সম্পর্কে আমরা এখন জানলাম। মুক্তিযুদ্ধের সেক্টর ও সংগঠন। মুক্তিযুদ্ধ এগারোটি সেক্টরে ভাগ করে পরিচালিত হয়। প্রতিটি সেক্টরের নেতৃত্বে ছিলেন দক্ষ সামরিক অফিসার, যেমন major Rafiq, major Khaled Khaled Mosharraf, major Ziaur Rahman প্রমুখ। ভারতে গঠিত হয় মুজিবনগর সরকার, যা ছিল বাংলাদেশের অস্থায়ী সরকার। সেখানে সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ভারতের সহায়তা মুক্তিযোদ্ধারা প্রশিক্ষণ গ্রহণ করে এবং সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলে। এরপর আসা হচ্ছে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ও শরণার্থীদের অবস্থা। অর্থাৎ তখনকার সময় মুক্তিযুদ্ধে এই বাঙালি তো আসলে শিক্ষিতই না, তো তাদের এই সকল অশিক্ষিত লোকজনকে কিভাবে একটা দেশ রক্ষার জন্য কাজে লাগানো যায়, তাদের অবশ্যই প্রশিক্ষণের প্রয়োজন। সেক্ষেত্রে কিভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল আমরা একটু দেখি। পাকিস্তানি সেনাদের নির্যাতন, গণহত্যা ও ধ্বংসযজ্ঞের ফলে বিপুল সংখ্যক মানুষ দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। ভারতের সীমান্তবর্তী এলাকায় লক্ষ লক্ষ শরণার্থীর জন্য আশ্রয় কেন্দ্র ও স্থান ত্রাণ শিবির গড়ে তোলা হয়। সেই শিবিরগুলোতেই প্রশিক্ষণ দেওয়া হতো যাতে তারা মুক্তিবাহিনী গঠন করে দেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারে। এই অংশগ্রহণ ছিল, প্রশিক্ষণ ছিল যুদ্ধের কৌশল ভিত্তিক, যা দ্রুত স্বাধীনতার লড়াইয়ের মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করে। ভারতের সামরিক ও বেসামরিক সহায়তা নিশ্চিত করতে দিল্লি এবং মুজিবনগর সরকারের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় গড়ে ওঠে। গ্রাম ও শহরের সাধারণ মানুষ ও মুক্তিযোদ্ধাদের নানাভাবে সাহায্য সহযোগিতা করে স্বাধীনতা অর্জনের লড়াইকে এগিয়ে নিয়ে যায়। এভাবে ভারত ও বাংলাদেশের সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টা অজস্র সংগ্রামকে একটি গণযুদ্ধে পরিণত করেছিল। অর্থাৎ ভারত ও বাংলাদেশের সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের দেশের এবং দেশের মানুষকে হচ্ছে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে এই দেশের লড়াই করার লড়াই করার মাধ্যমে দেশকে নিজের করে পাওয়ার জন্য যে ব্যবস্থা, সে সকল ব্যবস্থা কিন্তু একসাথে গ্রহণ করা হয়েছিল। ভারত পাকিস্তানের যুদ্ধ ও বিজয়। ডিসেম্বর মাসে পাকিস্তান বিমান বাহিনী ভারতের কয়েকটি ঘাঁটিতে হামলা চালায়। জবাবে ভারত বাংলাদেশের সামরিক অভিযান শুরু করে। ভারতীয় সেনাবাহিনী ও মুক্তিবাহিনী যৌথভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে অভিযান চালায়। মাত্র তেরো দিনের যুদ্ধে পাকিস্তানি সেনারা পরাজিত হয়। অবশেষে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল আমির মোহাম্মদ আবদুল্লাহ খান নিয়াজি আত্মসমর্পণ করেন। এটি ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সামরিক আত্মসমর্পণগুলোর মধ্যে একটি। যেহেতু ভারতের সাথে আমাদের একটা সুসম্পর্ক ছিল তখন থেকে, তো সেক্ষেত্রে তখন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের পরেই কিন্তু হচ্ছে আমাদের যুদ্ধের একটা মানে ব্যাপার আসে। তো সেক্ষেত্রে তাদের সাথেও যে হচ্ছে ভারতের পাকিস্তানের যে শত্রুতা ছিল সেটার একটা সংক্ষিপ্ত কি বলে এটাকে বর্ণনা দেওয়া আছে আমাদের এখানে। মুক্তিযুদ্ধ পরিচালনা ও নিয়ন্ত্রণ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল কুষ্টিয়ার বৈদ্যনাথতলায় বর্তমান মুজিবনগর অস্থায়ী বাংলাদেশের সরকার গঠিত হয়। এই সরকারের ইতিহাসে পরিচিত মুজিবনগর সরকার নামে পরিচিত। এই সরকারের অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব ছিলেন তাজউদ্দিন আহমেদ। এই সরকার মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী সংগঠন সংগঠিত করা এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনা, বিদেশি সমর্থন অর্জন ও যুদ্ধ পরিচালনার সকল নির্দেশনা প্রদান করে। এছাড়া আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত সৃষ্টি ও বিদেশি সমর্থন আদায় এই সরকার অবদান ছিল অপরিসীম। মুক্তিযুদ্ধের খেতাব। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের অসাধারণ বীরত্ব, আত্মত্যাগ এবং সাহসিকতার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার মোট চারটি বীরত্ব সূচক খেতাব প্রদান করে। খেতাবগুলো হচ্ছে মর্যাদা ক্রমানুসারে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি এম এ জি ওসমানের প্রস্তাবনার ভিত্তিতে এই খেতাব প্রদানের প্রক্রিয়া শুরু হয় এবং স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালের পনেরোই ডিসেম্বর মোট ছয়শো ছিয়াত্তর জন মুক্তিযোদ্ধাদের এই খেতাবসমূহ প্রদান করা হয়। মুক্তিযুদ্ধের সমর্থন। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সরাসরি সমর্থন করে ভারত ও সোভিয়েত রাশিয়ার জনগণ। এছাড়াও ফ্রান্স, জার্মানি, ইটালি, ভুটান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের জনগণ নানাভাবে যুদ্ধের সময় আমাদের সাহায্য সহযোগিতা করেছে। বিখ্যাত সঙ্গীত শিল্পী জর্জ হ্যারিসন ও সেতার সম্রাট পণ্ডিত রবিশঙ্কর নিউ ইয়র্কে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করে বিশ্ব জনমত সৃষ্টি করে শরণার্থীদের জন্য অর্থ সংগ্রহ করে।
উপসংহার, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ একটি স্বাধীন জাতির জন্মের ইতিহাস। এটি মূলত কেবল অস্ত্রের যুদ্ধ নয়, ছিল একটি জাতির আত্মমর্যাদা, সংস্কৃতি ও ভাষার অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। মুক্তিযুদ্ধ আমাদেরকে শিখিয়েছে স্বাধীনতার মূল্য কি এবং কিভাবে একটি জাতি শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারে। লাখো শহীদদের আত্মত্যাগ, মা বোনের সম্ভ্রম, মুক্তিযুদ্ধের সাহস এবং পুরো জাতির অদম্য শিক্ষা ইচ্ছা শক্তির ফলে আমরা পেয়েছি আমাদের স্বাধীন বাংলাদেশ। তো এই ছিল হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের সম্পূর্ণ হচ্ছে পটভূমি, মুক্তিযুদ্ধ সম্পর্কিত আলাপ আলোচনা এবং খুব সুন্দর হচ্ছে পয়েন্ট আকারে কিন্তু সাজানো আছে। আশা করবো এইভাবে লিখলে তোমার পরীক্ষায় একটা ভালো নাম্বার পাবে। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।